ভালো দিন আসবেই, কিছু চিন্তা করবেন না, এগুলো তো সাধারণ ব্যাপার।
এই তোর বরকে না দেখলাম ডালহৌসিতে ঘুরে বেড়াচ্ছে।
তোর সাথে?
এই শোন বাবু, এই নিয়ে পরপর তিন দিন দেখলাম কিন্তু।
একটা কচি দেখে মেয়ে বিয়ে কর।
ভাট বকছিস কেন?
এতে মন্ত্রপুত কুকুরের হাড়ের গুঁড়ো রাখা আছে। হুম।
আমার হাজবেন্ড কিন্তু কিছুক্ষণের মধ্যে ফিরে আসবে। এটা তো এখানেই, তাহলে?
হ্যালো, আমি সৃজিতা বান্টি।
নমস্কার, আমি সুমন।
আজ একটি বিশেষ আবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আমাদের শর্ট ফিল্ম ঐ আর কি, যেটি ইতিমধ্যেই দুটো বিশেষ সম্মান অর্জন করেছে।
আমাদের এই ছবিটি সবাইকে দেখাতে চাইছি, মানে সকলকে ইন্ডিভিজুয়ালি পাঠানো তো আর সম্ভব নয় বা দেখানো সম্ভব নয়, সেই জন্য আমরা এটা একটা অনলাইন প্রিমিয়ারের ব্যবস্থা করেছি।
আর আগামী দশই মার্চ দু হাজার চব্বিশ মানে রবিবার
রাত আটটা থেকে দশটা পর্যন্ত ইউটিউব চ্যানেলে দেখানো হবে।
এই লিঙ্কে ক্লিক করলে আপনার প্রিমিয়ারে জয়েন করতে পারবেন আমাদের শর্ট ফিল্মের। আমাদের এই শর্ট ফিল্মটির দৈর্ঘ্য পঁচিশ মিনিট।
হ্যাঁ, এই দু ঘন্টায় কিন্তু আপনারা অনলাইনে এই শর্ট ফিল্মটি দেখতে পারবেন, তারপরে কিন্তু আর পারবেন না।
কিন্তু আপনাদের কিরকম লাগলো তাই সেই ফিডব্যাক আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ,
যাতে আমরা আরও ভালো সিনেমা বানাতে পারি।
সকলকে দেখার জন্য অনুরোধ করছি। আপনারা বলুন ছবিটা কেমন লাগলো, আর কি কি পরিবর্তন করতে হবে বা যা কিছু ছবিটা নিয়ে একটু মন্তব্য করুন,
কারণ আপনাদের মতামত আমাদেরকে সমৃদ্ধ করবে। নমস্কার।